আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওনার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আজকে এই তালুকদার টেলার্স থেকে আমরা এই যে মধু, খাঁটি মধু পাওয়া যাচ্ছে, সাথে এই যে হানিনাট রয়েছে, এটা তেত্রিশটা আইটেম দিয়ে তৈরি, শারীরিক উপকারের জন্য অনেক বিষয় রয়েছে। যাই হোক, এই যে এত সুন্দর মধু, ফ্লেভারও অনেক সুন্দর, ঘ্রাণও অনেক সুন্দর এবং অরিজিনাল, সরাসরি চাক থেকে কাটা, এর এর কোনো বিকল্প নাই, নিশ্চয়তা রয়েছে মাশাআল্লাহ। যাদের প্রয়োজন তারা অবশ্যই এই তালুকদার হানিনাট ওনার মধ্যে চেষ্টা করবেন যোগাযোগ করার জন্য। এই যে এখন এই মধু ঢালা হচ্ছে, এই যে মধুর রং পাকাপোক্ত রয়েছে এবং সুন্দর, এবং টেস্ট করা হবে যে কি রয়েছে, পরীক্ষা নিরীক্ষা করা হবে। আর বিশেষ করে হলো এই যে হানিনাট রয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যে হানিনাটও খুলবো। হ্যাঁ, এই যে হানিনাট রয়েছে, এই হানিনাটের মধ্যে তেত্রিশটা আইটেম রয়েছে, যে আইটেমগুলি সবচেয়ে বেশি প্রয়োজনীয় মানুষের শরীরের জন্য উপকারিত। যত প্রকার মানুষের শরীরে ঘাটতি রয়েছে, সমস্ত ঘাটতি পূরণ করার জন্য এই হানিনাট সেবন করা প্রত্যেকের জন্য জরুরি, এটা কর্তব্য। যদি যেহেতু আল্লাহ পাক ওনার নিয়ামত, এগুলি আল্লাহ পাকের নিয়ামতের জিনিস ভক্ষণ করলে আল্লাহ পাক এর মাধ্যম দিয়ে শেফা দান করেন। তো যারা যে বা যারা এই দেখেন এত সুন্দর রয়েছে, এখানে এই যে কাজু বাদাম রয়েছে, খেজুর রয়েছে, এরপরে হলো আপনার আখরোট রয়েছে, এরপরে হলো পেস্তা বাদাম রয়েছে, এই তিন ফল রয়েছে, জয়তুন ফল রয়েছে, কিশমিশ, বাদাম, আরো অনেক আইটেম রয়েছে।
আখরোট, পিস্তা বাদাম, তিন ফল, জৈতুন ফল, কিশমিশ,
তো যাই হোক, এই যে একটু ঢালতেছি, বহুত রকমের জিনিস। এই দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আখরোট ঢালা হলো,
আখরোট, খেজুর।
খেজুর, এই দেখেন কত রকম ফল, আল্লাহু আকবার, জামিল জিদ্দান। তো যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই নেবেন, অপ্রয়োজনীয় নয়, এগুলি প্রয়োজনীয় বিষয়। মানুষ এমনিও খাইতে পারে, কোনো অসুবিধা নাই, হাদিয়াও করতে পারবেন, যাকে যখন প্রয়োজন তখনই দিবেন। এই যে মাশাআল্লাহ, একটু টেস্ট করে দেখি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে কত স্বাদ দিয়েছেন, নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, সুস্বাদু, খাইতেও সুস্বাদু। মারহাবা মারহাবা।
যাদের লাগবে যোগাযোগ করেন।
যাদের লাগবে তারা এই তালুকদার টেলার্স ওনার মধ্যে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা, আপনাদের ঠিকানা হলো তালুকদার টেলার্স অ্যান্ড সুন্নতি বিতান, প্রোপাইটার মোহাম্মদ মুস্তাইন আহমদ তালুকদার এবং সাথে যোগ রয়েছেন কাটিং মাস্টার হাফেজ মোহাম্মদ মুরাদুল মোমিনিন আলী তালুকদার। রাজারহাট কুড়িগ্রাম এবং রাজারহাট মধ্যে আমজাদ হোসেন প্লাজা মার্কেট, ওনার মধ্যে আমাদের এই দোকান অবস্থিত রয়েছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।